ক্লাসে আমরা সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করেছিলাম, বিক্রিয়াটি নিয়ে আলোচনা করেছিলাম, তারপরে এই ছবি নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম কি ধরনের প্রশ্ন আসবে। সো তোমরা যারা ওই ভিডিওটি মিস করে গেছো অবশ্যই ভিডিওটি দেখবে, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, এবং বলেছিলাম যে এখানে 2 মার্কের একটা প্রশ্ন আসবে। আজকে আমরা পড়বো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখান থেকে 3 মার্কের অথবা 4 মার্কের কোশ্চেনগুলো আসে। দেখো, আমরা যদি একটু তাকাই স্ক্রিনের দিকে, একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটার সম্পর্কে ব্যাখ্যা আসে। এটা মাঝে মাঝে আসে আবার আসে না, তবে এই জিনিসটা খুব বেশি আসে। ক্যালভিন চক্র কি, 2 মার্কে একটা প্রশ্ন আসে, অনুধাবনমূলক আর কি। ক্যালভিন চক্র কি বা C3 গতিপথ, হ্যাচ ও স্ল্যাক চক্রটা কি, এই ধরনের, বা C4 cycle কি, এই ধরনের কোশ্চেনগুলো অনুধাবন হিসেবে আসে। আমরা এখন পড়বো, বোঝার চেষ্টা করব এবং কি ধরনের প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্ন বড় প্রশ্ন, সেই সম্পর্কেও জানবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, ভিডিও কোনোভাবে স্কিপ করবে না। তারপরে তোমরা নিজেরাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমরা কিছুই বুঝি নাই, এরকম রিডিং আমরাও পড়তে পারি, কিন্তু রিডিংয়ের সাথে যে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং তোমরা যে তা মনোযোগ দিয়ে শুনছো না, সেটার কিন্তু তোমরা কেউ বলবা না। হ্যাঁ, শুধু দোষ ধরার জন্য মানে ব্যস্ত হয়ে থাকো যে মিস তো শুধু রিডিংই পড়তেছে, কিন্তু রিডিংয়ের সাথে সাথে তো আমি তোমাদেরকে বুঝাইও দিই, তাই না? ওই জিনিসগুলো যখন তোমরা স্কিপ করো তখন তো তোমাদের কাছে রিডিংটাই শুধু কানে লাগবে, বোঝানোটাও তার কানে লাগবে না, যার কারণে তোমার ভিডিও স্কিপ করা যাবে না। ওকে, তো চলো অনেক বকবক করলাম, পরে স্টার্ট করি। দেখো, বলা আছে সালোক সংশ্লেষণ একটা জটিল এবং দীর্ঘ প্রক্রিয়া, ফাইন, এটা আমরা সবাই জানি। এরপরে এখান থেকে দেখো একটা এমসিকিউ আসবে যে 1905 সালে ইংরেজ শরীরতত্ত্ববিদ ব্ল্যাকম্যান, ওকে একটু আন্ডারলাইন করে রাখো, ব্ল্যাকম্যান এই প্রক্রিয়াকে দুটো পর্যায়ে ভাগ করেন। পর্যায় দুটো হলো আলোক নির্ভর আর একটা হলো আলোক নিরপেক্ষ। তাহলে আমরা কয়টা পর্যায় পেলাম? দুটো পর্যায় পেলাম। এই দুটো পর্যায়কে কে ভাগ করেছেন? ব্ল্যাকম্যান। ওকে, কত সালে? 1905 সালে। এখান থেকে তাহলে আমরা এমসিকিউ হিসেবে দুটো কোশ্চেন পেয়ে গেলাম। পর্যায় দুটো হলো, এক হলো আলোক নির্ভর আর একটা হলো আলোক নিরপেক্ষ। এবার আমরা আলোচনা করব আলোক নির্ভর পর্যায়। আলোক নির্ভর পর্যায়ের জন্য আলো অপরিহার্য। দেখো, আলোক নির্ভর, নির্ভর মানে যার উপরে নির্ভর করা হচ্ছে, কার উপরে নির্ভর করছে? আলোর উপর। তাহলে অবশ্যই আলোটা থাকা খুব গুরুত্বপূর্ণ। এরপরে বলা আছে এই পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে সৌরশক্তি, আলোটা কোথা থেকে আসতেছে? সূর্য থেকে আসছে, এবং এই সৌরশক্তিটা কিসে পরিণত হবে? কোনো এক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হবে, অর্থাৎ পরিবর্তন হবে। এই প্রক্রিয়ায় এটিপি, that means আমরা গত ক্লাসে পড়েছিলাম এটিপি বলতে অ্যাডিনোসিন ট্রাইফসফেট এবং NADPH বলতে বিজড়িত নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এগুলো আন্ডারলাইন করে রাখো এবং এগুলো মুখস্থ করতে হবে, মাথায় রাখতে হবে। NADPH বলতে আসলে কি বুঝি আমরা, এবং হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। তাহলে যখন আলোর উপর নির্ভর করে কোনো কিছু সৌরশক্তিকে ব্যবহার করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এই বিক্রিয়ার সময় তিনটা জিনিস উৎপন্ন হয়, একটা হলো এটিপি উৎপন্ন হয়, আর একটা হলো NADPH উৎপন্ন হয়, আর একটা হচ্ছে কি হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। তাহলে আমরা তিনটা জিনিস পেলাম। আলোর ফোটন কণা থেকে রূপান্তরিত এই শক্তি ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের মাধ্যমে সঞ্চিত হয়ে এটিপি অণুর ফসফেট গ্রুপের রাসায়নিক বন্ধন হিসেবে ব্যবহৃত হয়। এই বিক্রিয়ায় ক্লোরোফিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লোরোফিল অণু আলোকরশ্মির ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন থেকে শক্তি সঞ্চয় করে অজৈব ফসফেট তৈরি করে। এটিপি তৈরির এই প্রক্রিয়াকে বলা হয় ফটোফসফোরাইলেশন। ওকে, তাহলে কি কি মিলে তৈরি হচ্ছে এটিপি? এডিপি এবং পিআই। পিআইতে আমরা বুঝতে পারছি অজৈব ফসফেট। এই দুটা সম্মিলিত এবং আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের মাধ্যমে এটিপি তৈরি হচ্ছে। এই প্রক্রিয়াটার নাম হলো ফটোফসফোরাইলেশন। ওকে, এখন আসো আমরা আরেকটু ইজি করে বুঝবো ফোটনটা আসলে কি। আমি তোমাদেরকে এখন সহজ ভাষায় জানাবো ফোটনটা আসলে কি। দেখো, ফোটন হলো আলোর ছোট ছোট কণা। লাইক তুমি যখন সূর্যের আলো একটি টর্চ লাইট বা মোবাইলের ফ্ল্যাশ দেখো, তখন সেই আলো আসলে কোটি কোটি ফোটনের তৈরি হয়। সেই ফোটনগুলো খুব দ্রুত গতিতে ছুটে চলে। আরও সহজভাবে যদি আমরা বলি, ফোটন হচ্ছে আলোর এক একটা কণা। এর কোনো ভর ওজন নেই, কিন্তু এতে শক্তি থাকে। ফোটন আমাদের চোখে এসে লাগে, তাই আমরা আলো দেখি। এটি তরঙ্গ বা কণার মতো আচরণ করে। যদি আমরা একটু উদাহরণ দিয়ে বলি তাহলে বিষয়টা এমন দাঁড়ায় যে তুমি যখন রোদে দাঁড়াও, সূর্যের ফোটন তোমার ত্বকে এসে লাগে, এজন্যই কিন্তু তোমাকে গরম লাগে বা তুমি আলোটা দেখতে পাও। That means photon মানে আলোর এক টুকরো কণা যা শক্তি নিয়ে ছুটে চলে এবং আমাদের আলো দেখাতে সাহায্য করে। তাহলে আমরা বুঝতে পারলাম ফোটনটা তাহলে কি। সেই সাথে আমরা এটাও জানলাম যে ফটোফসফোরাইলেশনটা কি। তাহলে আমাদের এখান থেকে 2 মার্কের একটা কোশ্চেন আসতে পারে অথবা 3 মার্কের একটা কোশ্চেন যে ফটোফসফোরাইলেশন কি। ওকে, এই যে এই কোশ্চেনটা, এটা আন্ডারলাইন করে রাখো, 2 মার্ক অথবা 3 মার্ক, that means অনুধাবন অথবা উচ্চতর দক্ষতায় এই ধরনের কোশ্চেনগুলো আসতে পারে। ফটোফসফোরাইলেশন সম্পর্কে তুমি যা জানো লিখো। ওকে, তাহলে আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আমাদের বায়োলজিতে কিন্তু ছোটো ছোটো বিক্রিয়া আছে, তাই না? এই যে বিক্রিয়াগুলো, এই বিক্রিয়াগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই 100% লিখে দেখাতেই হবে, নাহলে কিন্তু নাম্বার কমে আসবে। এরপরে আসো আলোক নিরপেক্ষ বা অন্ধকার পর্যায়। দেখো, আলোক নিরপেক্ষ পর্যায়ে আলোর আসলে তেমন একটা প্রয়োজন পড়ে না, তবে আলোর উপস্থিতিতেও এই প্রক্রিয়াটা হয়ে থাকে। বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড পত্ররন্ধ্রের মধ্যে দিয়ে কোষে প্রবেশ করে। এটা কিন্তু আমরা সালোক সংশ্লেষণে পড়েছিলাম যে বায়ুমণ্ডলের যে কার্বন ডাই অক্সাইড সেটা হচ্ছে কোষে প্রবেশ করে কিসের মাধ্যম দিয়ে? পত্ররন্ধ্রের মাধ্য দিয়ে।
আলোক পর্যায়ে তৈরি ATP, NADPH এবং H+ এর সাহায্যে আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে কার্বোহাইড্রেটে পরিণত হয়। আমরা হচ্ছে এই পর্যন্তই পড়ব। আলোক নিরপেক্ষ থেকে শুরু করে এই যে সবুজ কার্বোহাইড্রেটে পরিণত হয় এতটুকু পর্যন্ত আমরা পড়ব। তবে এটা খুব একটা বেশি আসে না, এই আলোক নির্ভর পর্যায়টা অনেক বেশি আসে। পরবর্তী ক্লাসে আমরা C3 C4 চক্র নিয়ে আলোচনা করব। আজকে তাহলে এ পর্যন্তই।
And don't forget to subscribe, like, share, comment and thanks for watching.